আগামী দশ থেকে এগারোই জানুয়ারি থেকে আদিবাসী সমাজে শুরু হচ্ছে বাদনা বা সোহরায় পরব। আর সেই উপলক্ষে এদিন আসানসোল পুর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ড তথা কাল্লা অঞ্চলে এক নতুন বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে মন্ত্রী মলয় ঘটক ছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর উৎপল সিনহা সহ অন্যান্যরা।
মাননীয় মলয় ঘটক মহাশয়কে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
আমাদের এই অঞ্চলের কাউন্সিলর এবং বড় চেয়ারম্যান, আমাদের প্রাক্তন কাউন্সিলর, আমাদের ভালো নামটাই ভুলে যাই, নরেন, সর্বোপরি আমার সামনে উপস্থিত আছেন এখানকার মায়েরা, বোনেরা। আপনারা সকলেই জানেন যে আগামী দশ তারিখে এগারো তারিখে বান্দনা পরব। তো বান্দনা পরব উপলক্ষে আমাদের এই উত্তর বিধানসভাতে যতগুলো আদিবাসী মহল্লা বা পাড়া আছে তারা বান্দনা পরবে মেতে ওঠেন। আমরাও প্রতিবার বান্দনা পরবে আসি, আপনাদের যে পুজো পার্বণ সেগুলো করেন, আমরাও সঙ্গে ভাগ নিই। তো এবারেও তার থেকে যাতে এতটুকু ত্রুটি না থাকে আমরা সেই চেষ্টাগুলো করছি। তো আমরা আগামী রবিবার দিনে শাড়ি এবং ধামসা মাদল এই বিতরণ করার কথা ছিল। তো ধামসা মাদল আসতে একটু দেরি হচ্ছে, ন তারিখে পাওয়া যাবে। তো শ্যাম সোরেন আমাদের কাউন্সিলর, উনি এখানে এসছে। আচ্ছা শ্যাম না, এর আগের প্রোগ্রামটাতে ছিল শ্যাম সোরেন। তো শ্যাম সোরেনকে আমরা দায়িত্ব দিয়েছি যে সেই সমস্ত ধামসা মাদলগুলো এখানে যে যে পাড়ায় আছে ন তারিখে রাতে বা দশ তারিখে সকালের মধ্যে পৌঁছে দেবে। আর অর্জুন আরেক কাউন্সিলর এখানে আছে, অর্জুন মাঝি, কুড়ি নম্বর ওয়ার্ডের, সে এখানে উপস্থিত আছেন। তো মায়েদের এবং বোনেদের জন্য আমরা সামান্য কিছু শাড়ি ব্যবস্থা করেছি, বন্দোবস্ত করেছি, যাতে এই বান্দনা পরবে আপনারা সকলে নূতন শাড়ি পরে এই পরবটা পালন করতে পারেন। আপনাদের এই অঞ্চলে অনেক কাজ, উন্নয়নের কাজ দেখবেন এই সরকার আসার পরে হয়েছে। আপনাদের যত মাঝি থান, জহর থান ছিল সেগুলোকেও আমরা করেছি এই এই কয়েক বছরের মধ্যে, এবং আগামী দিনেও যাতে এই অঞ্চলে আরো উন্নয়নের কাজ আমরা করতে পারি সেই চেষ্টা আমরা করছি। তো আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন, আমাদেরকে আশীর্বাদ করেন, যেভাবে আপনারা বিগত দিনে করেছেন, আমরা যখনই কোনো ভোট হয়, নির্বাচন হয়, তখনই আমরা দেখি আদিবাসী যে সমস্ত এলাকা আছে সেই এলাকায় একচেটিয়াভাবে আপনারা আমাদেরকে আশীর্বাদ করেন, সমর্থন করেন। তো সেই সমর্থন এবং আশীর্বাদ ভালোভাবে করুন, কারণ আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি জানেন যে মমতা ব্যানার্জি মানুষের জন্য কত কাজ করেন। এই তো আপনারা এখানে বসে আছেন, মমতা ব্যানার্জি একটা প্রকল্প করে দিয়েছেন, লক্ষ্মীর ভান্ডার। আপনাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে মাসের প্রথম সপ্তাহের মধ্যে হাজার টাকা করে চলে আসে। আপনাদের সামান্য হলেও আপনাদের সাহায্য হয়। এই যে রেশন, রেশন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিনা পয়সায় করে দিয়েছেন, কোনো পয়সা লাগে না।